রাতে ঘুমান না। 10 বছরের সময় ধরে দরজার পাশে সিটকেন খোলা রেখে তিনি দাঁড়িয়ে থাকতেন। বিছানার স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামীরে বিছানায় আসবেন না, কার জন্য আপনি অপেক্ষা করেন? আমার চেয়েও কি প্রিয় আপনার আছে যার জন্য আপনি অপেক্ষা করছেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, স্ত্রী রে, তুমি জানো না আমার নবীজি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমি তো সেই মহান নবীর অপেক্ষা করছি যাকে তোমার চেয়েও বেশি ভালোবাসতে হবে। অতএব নবীজি আমাকে ডাক দিয়ে তিনি আমাকে তার প্রয়োজনে নিয়ে যাবেন, কখন ডাকবেন, কোন রাতে ডাকবেন জানি না। নবীর ডাকে সাড়া দিতে যেন সামান্যতম ত্রুটি না হয়, এজন্য আমি তার ডাকের অপেক্ষা করছি। হযরত ওমর বললেন, ওয়াইস কারনী, দীর্ঘ 10 বছর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা গভীর রজনীতে নবীর ডাক শোনার জন্য তিনি দাঁড়িয়ে থাকতেন। কই নবীজি তো তাকে জুব্বা দিলেন না, নবীজি তো তাকে জুব্বা দিলেন না, জুব্বা তোমার জন্য তিনি পাঠালেন, তুমি কি এমন একটি কাজ করেছো ওয়াইস কারনী, যে কারণে নবীজি নিজের জুব্বা মোবারক তোমার জন্য হাদিয়া পাঠিয়েছেন? হযরত ওয়াইস কারনী বলেন, যেদিন উহুদের যুদ্ধ হলো, খবর যখন আমি পেলাম নবীজির দান্দান মোবারক শহীদ হয়েছে, ওই বেঈমান মানুষটা, যেই লোকটি নবীর দান্দান মোবারকে তীর মেরেছে, আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। কেউ যদি আল্লাহ এবং তার রসুলকে বা যারা আল্লাহ এবং রসুলকে কষ্ট দেয়, আল্লাহ বলেন তাকে দুনিয়াও ছাড়ি না, আখিরাতও ছাড়ি না। আমি মদিনার জমিনে, মক্কার জমিনে আল্লাহ তাআলা আমাকে এ যাবত প্রায় 35 বার হজ করার সুযোগ দিলেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ মাফ করুন, আপনারা আমার জন্য বদদোয়া করবেন না। আল্লাহর রেজামন্দি, তার খুশনুদি, তিনি আমাকে প্রায় 35 বার হজে নিলেন। 35 বার হজে যাওয়ার পরে আমি বারবার খুঁজতেছিলাম ওই মানুষটাকে, যেই মানুষটা নবীজির দান্দান মোবারকে তীর মেরেছিল, তার কি হাল। নবীর সাথে বেয়াদবি করেছে, নবীর দেহ মোবারকে তীর দিয়ে আঘাত করেছে, দান দান শহীদ হয়েছে। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ দুনিয়ায় তাকে লানত দিলেন, আখিরাতের তো আমরা এখন দেখি না, দেখব না, সেটা আখিরাতের ব্যাপার। দুনিয়ায় আল্লাহ তার সাথে কি আচরণ করলেন, লানাতের আল্লাহ কি অভিশাপের ব্যবস্থা করলেন, 35 বছর ধরে আমি খুঁজে ফিরছি, শেষে পেয়ে গেলাম। সে মানুষের নাম হলো আব্দুল্লাহ ইবনু কামা, যে উহুদের ময়দানে নবীর দান্দান মোবারকে তীর মেরেছে। এর চেয়ে খারাপ মানুষ জগতে নাই। নবীর সাথে নবীর দেহে তীর মেরে নবীকে কষ্ট দিয়েছে, আল্লাহ তাকে ছাড়েন নাই। তার পুরা বংশের মধ্যে, বর্তমানও তার বংশ আছে, তার বংশের মধ্যে আল্লাহ দাঁত উঠা বন্ধ করে দিয়েছেন। এই বংশে কারো দাঁত নাই, নবীর দাঁত ফেলে দিয়েছে, এই জন্য আল্লাহ তাআলা তার বংশের দাঁত কি বন্ধ করে দিয়েছে। নবীর সাথে কখনো বেয়াদবি করা যাবে না। আল্লাহ কখনো তিনটা জিনিসে কম্প্রোমাইজ করেন না। কয়টা? একটা হলো যদি আল্লাহর সাথে কেউ শিরক করে, ইন্না শিরকা লা যুলমুন আযীম। আল্লাহ মুশরিকের সাথে কোনো আপোষ করেন না। পরিষ্কার ঘোষণা, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।